আসসালামু আলাইকুম। বাটিকের মধ্যে আজকে যে ডিজাইনটা দেখাবো চারটা কালার আছে, প্রাইস এক হাজার টাকা করে থাকবে। অনেক সুন্দর সুন্দর চারটা কালার আছে, তো কালারগুলো দেখিয়ে দিই। এগুলো সব নতুন ডিজাইন, সেট বাই সেট আছে। এখন চাইলে আপনারা সেট বাই সেটও নিতে পারবেন। নতুন আসছে একেবারে ড্রেসগুলো। এই যে এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, ডিপ অ্যাশের মধ্যে পেয়ে যাবো। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, ফ্রন্ট সাইড ব্যাক সাইড উভয় পাশে সেম থাকবে। অনেক সুন্দর করে আমরা কাজ করা পেয়ে যাচ্ছি, প্রিন্ট পেয়ে যাচ্ছি এই ড্রেসগুলোর মধ্যে। এটা সালোয়ার, সালোয়ারটা হচ্ছে লাইট মেজেন্টা কালার দিয়ে কন্ট্রাস্ট করা। এটা স্লিভস, দোপাট্টাটা থাকবে বড় মাপের দোপাট্টা, দোপাট্টাটা থাকবে অনেক সুন্দর। এই যে দেখুন দোপাট্টাগুলা, ড্রেসের কালার আর হচ্ছে সালোয়ারের কালার মিলে দোপাট্টাটা আমরা পেয়ে যাব। এবং প্রাইস আপনাদেরকে দিচ্ছি আমরা এক হাজার টাকা করে। এক হাজার টাকায় আপনারা আজকের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে মেরুনের মধ্যে থাকবে, অনেক সুন্দর প্রিন্টটা, এক হাজার টাকা করে পেয়ে যাচ্ছেন। অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্স অনলাইন নাম্বার দেওয়া থাকবে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন সম্পূর্ণ টাকা আগে ফুল টাকা বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারেন। যে এই হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা অনেক সুন্দর স্মার্ট দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। এখন দেখাবো আপনাদেরকে সি গ্রিনের মধ্যে থাকবে এটা। ওয়াও, দেখুন এই ড্রেসটা অনেক সুন্দর থাকবে সি গ্রিনের মধ্যে। এটা সালোয়ার, এটা দোপাট্টা, দোপাট্টার সাথে টার্সেল আছে, অনেক সুন্দর। এটা স্লিভস, এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে থাকবে। এই চারটা কালার কিন্তু আপনার একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছে। এবং প্রিন্টগুলো এত সুন্দর। এটা সালোয়ার থাকবে, এটা হচ্ছে স্লিভস থাকবে। স্লিভসের প্রিন্টটা অনেক নাইস। এই যে দেখুন অনেক সুন্দর করে কিন্তু এখানে ওয়াশ প্রিন্ট পেয়ে যাচ্ছি আমরা। আর দোপাট্টাটা সেরকম থাকবে। এই যে দেখুন দোপাট্টাটা অনেক সুন্দর। ওয়াও, দোপাট্টাটা অনেক বড় মাপের দোপাট্টা থাকবে। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।